আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা মূলত খালি বলে থাকি হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড। তো আজকে আপনাদেরকে হাইব্রিড অসাধারণকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন চায়না 3 নেচুর চারা এবং নেচুর চারা কীভাবে হাইব্রিড পাওয়া যায়, এটা আপনাদের দেখাবো মূল উদ্দেশ্য। তো আপনারা যদি হাইব্রিড গাছ নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমি মূলত চায়না 3 নেচুর চারা এবং চায়না 2, চায়না 3, চায়না 1, চায়না 4 এগুলো নেচুর চারা পাওয়া যায়। তো আমার কাছে আরও চারা রয়েছে, বোম্বাই, মাদ্রাজি, মুজাফফরপুরি এবং সিগলেস, আরও অনেক কিছু চারা আছে। আপনারা 12 মাসের চারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো কথা বলে অবশ্যই আপনারা মূল্যবান মতামতটা জানতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিশাল বড় একটা জমিতে দাঁড়া হয়ে আছি। এটা আমার নিজস্ব জমি। আর এটাতে আমি মূলত প্রায় 15,000 মতন গাছ আছে এই জমিতে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনারা যদি কেউ নিতে চান এই নেচুর চারাগুলো, অবশ্যই সামান্য 300 টাকার বিনিময়ে আপনারা এই ধরনের নেচুর গাছগুলো নিতে পারছেন। এটার হাইট হবে, সর্বোচ্চ হাইট আপনার 5 থেকে 6 ফিট হাইট হবে। কেউ যদি নিতে চান মাত্র 600 টাকা পিসের বিনিময়ে আপনারা এই গাছগুলো নিতে পারছেন। তো এরই পাশাপাশি আমার সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারার কথাই বলতেছি আপনাদেরকে, অবশ্যই ভালো লাগবে। আমি এটাও দেখাচ্ছি আপনাদের, সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই। তো আপনারা দেখুন গাছের কালারটা, আমি গোড়ালিগুলো একটু দেখাই, তাহলে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখুন সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো গোড়ালি দেখেন কেমন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে দেখেন এই গাছগুলো আমরা অতি সৌন্দর্য শৌখিন চারাগুলো আপনাদের জন্য রেডি করছি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন, এই ধরনের সুন্দর সঠিক চারাগুলোই আপনারা পাবেন। তো ভাই আমাদের এই যে নিচু চারা 12 মাসই বলে থাকে অনেকে, আপনারাও স্বচক্ষে দেখে নেবেন, তাছাড়াও অবশ্যই ভুল ভ্রান্তিত পড়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।